কবিগুরুর কল্পনায় চৈত্র রজনী। আজি উন্মাদ মধু নিশি ওগো চৈত্র নিশীথ শশী, তুমি এ বিপুল ধরণীর পানে কি দেখিছ একা বসি? চৈত্র নিশীথ শশী, কত নদী তীরে, কত মন্দিরে, কত বাতায়ন তলে, কত কানাকানি, মন জানাজানি, সাধাসাধি কত ছলে। শাখা প্রশাখার দ্বার জানালার আড়ালে আড়ালে পশি, কত সুখ দুঃখ, কত কৌতুক দেখিতেছ একা বসি। চৈত্র নিশীথ শশী, মোরে দেখো চাহি, কেহ কোথা নাহি, শূন্য ভবন ছাদে নৈশ পবন কাঁদে। তোমারই মতন একাকী আপনি চাহিয়া রয়েছি বসি। চৈত্র নিশীথ শশী।